আমার নবীজি চিঠিখানা হাতে নিয়ে বাবা দেখতেছেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আপনার কি নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দোনো সাহাবী বলতেছে গো দয়াল নবীজি, ও গো নবীজি এটা কিসের চিঠি বলুন না, বলুন দাও। আমার নবীজি বলতেছে ও সাহাবীরা তবে শোনো গো, এক ইহুদি আমাকে দাওয়াত করেছে। আমার নবীজি বলতেছে ও সাহাবীরা এক ইহুদি দাওয়াত করেছে। বলে তাই নাকি? বললাম ও গো নবীজি আপনি কি ইহুদির বাড়ি যাবেন নাকি? আমার নবীজি বলতেছে বলে কেন যাব না, আমাকে ইহুদি দাওয়াত করেছে আমি যাব। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে রহমতের নবী করে বানিয়েছে, আমার ভিতরে চুল পরিমাণের কোনো হিংসা না। বাবাজি মুসলমান এ সোনা মানিকেরও আমার নবীজি বাবা এক পা দু পা করে ওই ইহুদির বাড়িতে গেল। বাবা ইহুদির দরওয়াজায় খটখট করে বাবা আমার দিয়েছে, সাথে আছে হযরত উমর ফারুক, সাথে আছে হযরত আবু বকর সিদ্দিক, দোনো সাহাবী নবীর সঙ্গে বাবা দিয়েছি। দরওয়াজায় খটখট করে আওয়াজ দিয়েছি, ওই দরওয়াজা থেকে ইহুদি বাড়িয়ে এসেছে। আমার নবীজি বলতেছে বলো গো ভাই, তুমি তো আমাকে দাওয়াত করেছো। ইহুদিটা বলছে আপনাকে তো আমি দাওয়াত করি না, কেন আমার বাড়িতে এসেছে? কিন্তু বাবাজি ইহুদিটা নবীকে অপমান করার জন্য দাওয়াত করেছে। আমার নবীজি বলতেছে বলে না তুমি তো দাওয়াত করেছো। বাবাজি ইহুদিটা বলছে আপনাকে দাওয়াত করেনি। বাবা দোনো সাহাবী বলছে নবী গো, নবী গো আপনি এক কাজ করুন, আমার সাথে টুক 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 করে চলুন, এই ইহুদির বাড়িতে খানা খেতে হবে না। আমার নবীকে নিয়ে বাবাজি যখন চলে যায়, দ্বিতীয় দিন ইহুদিটাও আবার দ্বিতীয় নাম্বার চিঠি বাবা লেখে ওই 6 বছরের বালকের হাত দিয়ে আবার দ্বিতীয় নাম্বার চিঠি পাঠিয়েছে নবীর কাছে। দ্বিতীয় নাম্বার চিঠি পাওয়ার পরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছে গো নবীজি আজকে আবার কিসের চিঠি? বলে ওই ইহুদিটা আজকেও দাওয়াত করেছে। ও গো নবীজি আপনি কি যাবেন? আমার নবীজি বলতেছে গো সাহাবীরা কেন যাব না? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে রহমতের নবী করে বানিয়েছে, আমার রহমতের নামে যেন চুল পরিমাণে যেন দাগ না হয়, আমাকে যেতেই হবে। দোনো সাহাবী বলছে নবীকে চলুন তাহলে আমরাও যাব। জোরে বলো। দোনো সাহাবীকে নিয়ে বাবা আমার দরওয়াজাতে বাবা খটখট করে বাবা যে আওয়াজ দিয়েছে, খটখট করে বাবা যে আওয়াজ দিয়েছে। আওয়াজ দেওয়ার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরাও হে সোনা মানিকেরাও বাবা যে আওয়াজ দেওয়ার পরে ইহুদিটা আবার বেরিয়ে এসেছে। ইহুদির যায় আপনি কালকে এসেছেন আজকে এসেছে, ব্যাপার কি? আবার নবীজি বলছে বলে ইহুদি তুমি তো দাওয়াত করেছো।
বলে আপনাকে আমি দাওয়াত টাওয়াত করি নাই। বাবা যে এক কথা দু কথা বলতে বলতে ওই ইহুদিটা আমার নবীজি কি বাবা আপনার কি না বুকখানা ধরে নিয়েছে। বলে আপনি কেন আমার বাড়িতে এসেছেন? আমার নবীকে অপমান করতেছে। হযরত উমর ফারুক বলছে, ওই ইহুদি, আমার নবী মুস্তাফার গলা মোবারক ছেড়ে দে, যদি না ছাড়িস তোর গর্দান কেটে জামিনে টুকরা টুকরা করে ফেলে দেব। হযরত আবু বকর সিদ্দিক বলতেছে, ওই ইহুদি, আমার রহমতের নবীর শরীর মুবারকে চুল পরিমাণে দাগ নয়, আর তুই কেন নবীজির শরীর মোবারকে হাত দিয়েছে বল? হাত নামায়া দে, নাহলে হাত কানা কেটে দু টুকরা করে দেব। জোর কান্না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, আমার নবীকে নিয়ে বাবা যখন বাবা চলে গেল, দোনো সাহাবী বলছেন, নবী গো, আপনি আর ইহুদির বাড়িতে যাবেন না, যাবেন না। বাবা তিন দিনকার দিনে ওই ইহুদিটা আবার চিঠি পাঠিয়েছে। তিন দিনকার দিনে আবার চিঠি পাঠিয়েছে। চিঠিখানা যখন আমার নবীজি নিয়েছেন, হযরত ওমর ফারুক বলছে, বলো গো আমার নবীজি, কিসের চিঠি এটা? বলো ওই ইহুদিটাই আবার চিঠি করে দাওয়াত করেছে। বল নবী গো, আপনি কি যাবেন? বলে কেন যাব না বাবাজি। এ সোনা মানিকেরা, দোনো সাহাবী বলতেছে, বলো গো নবীজি, আপনাকে দুদিন ধরে অপমান করলো, আপনি কেন আবার যাবেন? আবার গাইবের সংবাদদাতা নবী বলতেছে, বলো গো আমার সাহাবীরাও, আজকে চলো গিয়ে দেখবা কি কাণ্ড ঘটে। দোনো সাহাবীকে বাবা নিয়ে বাবা যখন চলে আসলো, আসার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, ওই ইহুদিটা বাবাজি আমার নবীজির অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নবীজির অপেক্ষাতে বাবা দাঁড়িয়ে আছে। বাবা ইহুদিটা নবীজির পা মুবারকটা ধরে বলছে, হুজুর গো, আপনি আমার বেয়াদবিটা মাফ করে দেন, হুজুর গো আপনি আমাকে ক্ষমা করে দেন, হুজুর গো আপনাকে আমি প্রমাণ করতে গেছিলাম, আপনাকে আমি চিনতে গেছিলাম, যিনারা সত্যিকারী নবী হবে তারা সব রকমের অপমান সহ্য করবে। তাই বাবারে, আমরা মুসলমান বেধর্মীদের কাছে বাবাজি অপমান সহ্য করি, মার ঝামেলা তো করি না। এটাই বাবাজি নবীজির আদেশ। বেরাদ ইসলাম মুআদ্দাস মানিকরাও, এ সোনা মানিকেরাও, ইহুদিটা বলছো গো নবীজি দয়া করে আমাকে মাফ করে দিন, আপনার সঙ্গে আমি আর বেয়াদবি করব না। নবী গো আপনি আমাকে কলমা পড়ে মুসলমান বানায়া নিন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ মুসলমান বানায় আনেন। ইহুদিটা বাবা নবীজির কাছে কলমা পড়ে বাবা মুসলমান হয়ে যায়। আমার নবীজি বলছো গো আমার সাহাবীরা, দেখো দেখো দেখো, আমাকে যে ইহুদি একবার অপমান করলো, দ্বিতীয়বার অপমান করলো, তিনবারের বেলাতে আবার কলমা পড়ে মুসলমান হয়ে গেল। তাহলে বাবাজি আমার রহমতের নবী, গায়বের সংবাদদাতা নবীকে আমরা মহব্বত করতে রাজি আছি না নাই? কি গো রাজি আছি? বাবাজি মুসলমান, আমার নবীজির খলিফা ছিলেন হযরতে আলী। একটু বলবো হযরতে আলীর এতই বাবা পাওয়ার, এত পাওয়ার, এই মন দিয়ে শুনেন, হযরত আলী পাওয়ার কেমন ছিল? একদিন নবীর সাহাবীদের কাছে বলছে, বলে নবীর সাহাবীরা শোনো, আসমানে যা আছে আলী আমি বলতে পারি, জমিনে যা আছে আলী আমি বলতে পারি, ডানে যা আছে আলী আমি বলতে পারি, বামে যা আছে আলী আমি বলতে পারি, পেছনে যা আছে আলী আমি বলতে পারি, আগে যা আছে আলী আমি বলতে পারি। সম্মুখে হযরতে জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে বাবা দাঁড়িয়ে গেছে। বলে আলী, তুমি বলেছো আসমানে যা আছে বলতে পারো, জমিনে যা আছে বলতে পারো, ডানে বামে সামনে পেছনে যা আছে বলতে পারো, আচ্ছা বলো তো জিবরিল আমিন কোথায়? যিনি প্রশ্ন করছেন উনি কিন্তু জিবরিল আমিন। জোরে কোন, বলো জিবরিল আমিন কোথায় আছে? আসমানে তাকালেন দেখতে পেলেন না, জমিনে তাকালেন দেখতে পেলেন না, ডানে তাকালেন দেখতে পেলেন না, বামে তাকালেন দেখতে পেলেন না, পেছনে তাকালেন দেখতে পেলেন না, সামনে তাকিয়েছে। হযরতে আলী বলতেছে, বলো ওই আপনি তো জিবরিল আমিন। জোরে বলেন না। জিবরিল আমিন বলতেছে, বলো গো আলী, তুমি পাওয়ার কোথা থেকে পেয়েছো? জোরে বলে। আলী বলতেছে, বলো গো জিবরিল আমিন, আমি যখন কাবাতে জন্মগ্রহণ করেছিলাম 1 মাস 2 না 3 দিন পর্যন্ত চোখ খুলি নাই। আমার নবীকে দেখার পরে আমি চোখ মুবারকটা খুলেছি, আমার নবীজি ঠোঁট মুবারক আমার চুমা দিয়েছিল। আর যেদিন আমার ঠোঁটে চুমা দিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে পার বালা আলী বানায়া দিয়েছে। এই বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আরেকদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আপনার নবী সাহাবীদের সম্মুখে বলতেছে, বলে শোনো গো শোনো, জিবরিল আমিন আমার কাছে দুবার আসে, নবীর কাছে একবার যায়।
কি বলছে? হযরত আলী বলছেন নবীর সাহাবীদেরকে যে শোনেন, জিবরিল আমিন আমার কাছে দুবার আসে আর নবীর কাছে একবার যায়। সমস্ত সাহাবীরা আশ্চর্য হয়ে গেছে যে দুজাহানের নবী তিনার কাছে নাকি জিবরিল আমিন একবার যায়, এটা কেমন হয়ে গেল? সমস্ত সাহাবীরা বলছে নবীকে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জামাই আলী একটা ভুল ওয়াজ করেছে। বলে কি ওয়াজ, কি ওয়াজ? বলো গো নবী যে আপনার জামাই বলেছে আপনার কাছে নাকি জিবরিল আমিন একবার যায় আর আপনার কাছে নাকি দুবার আসে। আমার নবী বলছে আলীকে ডাক। আলীকে ডাকা হলো, বলে আলী কি ওয়াজ করেছো? তখন বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবী যে আমি বলেছি আমার কাছে জিবরিল আমিন দুবার আসে, আপনার কাছে একবার যায়। তখন বাবাজি আমার নবীজি বলছে আলী আমাকে বুঝাইয়া দাও। আলী বলতেছে গো নবীজি আপনি তো বলেছেন আনা মাদিনাতুল ইলমু আলিউন বাবুহা, ওগো নবীজি আপনি হলেন ইলমের শহর আর আমি হলাম তার দরওয়াজা। ওগো নবীজি আমি যদি ইলমের দরওয়াজা হয়, ওগো নবীজি আপনার সঙ্গে যদি জিবরিল আমিন সাক্ষাৎ করে, ওগো নবীজি কার দরওয়াজা দিয়ে ঢুকবে? কি গো, কার দরওয়াজা ঢুকবে? আচ্ছা বলুন, এটা চারি সাইডে ঘেরা আছে, একদিকে গেটে রেখেছেন, গেটে বাবাজি একটা কমিটি ভাই দাঁড়িয়ে আছে, আমি ঢুকলাম, আমি ঢুকে আসলাম, উনি দেখতে পাবে কি পাবে না? পেল। আমি এখানে ওয়াজ করার পরে আপনাদের সঙ্গে সাক্ষাৎ করে আমি আবার গেট দিয়ে বেরিয়ে গেলাম, যাওয়ার সময় দেখতে পাবে না? পাবে না? হযরত আলী বলছেন নবী গো আমি তো ইলমের দরওয়াজা গো নবী, জিবরিল আমিন আসে আমার দরওয়াজাটা ঢুকে আপনার সঙ্গে সাক্ষাৎ করে। ওগো নবীজি আপনার সঙ্গে সাক্ষাৎ করার পরে আমার সঙ্গে বারাবার সময়তে আর একবার হয়, তাহলে কবার? ওগো নবীজি ওটাই বলেছি, আমার কাছে জিবরিল আমিন দুবার আসে আর আপনার কাছে একবার। আমার নবীজি বলছে ও সাহাবীরা দেখো দেখো আমার আলী বিনা দলিল ছাড়া একটাও কথা বলে না। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বাবাদের মুসলমান ভাইয়েরও, হে সোনা মানিকেরও, তাইলে বাবাদের বোঝা গেল বাবা এ আলীর পাওয়ার কেমন। সমস্ত সাহাবীরা একদিন জিজ্ঞাসা করতেছে, বলো গো আলী তুমি এত পাওয়ার বেলা কেমন করে হয়েছো? তখন বলতেছে বলো গো নবীর সাহাবীরা শোনো গো, আমার নবী মুস্তাফা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, তিনার শরীর মোবারকে এক জাররা পানি ছিল, আমি আলী চুষে নিয়েছি।
ওই পানি দ্বারাতে আমি আলী পাওয়ার বালা ব্যক্তি হয়ে গেছে। বাবাজি তাইলে বলুন, হযরত আলী শরীর মুবারকে, নবীজির শরীর মুবারকের এক জাররা পানি বাবা শোষণ করে নেওয়ার মধ্যে যদি পার বেড়ে যেতে পারে, তাইলে বলুন ওই নবীর প্রতি দুরূদ পড়লে পাওয়ার বাড়বে না কমবে? ওই নবীর প্রতি কিয়াম করলে পাওয়ার বাড়বে না কমবে? বাবা নবীর প্রতি ফাদিয়া করলে পাওয়ার বাড়বে না কমবে? এ বাবাজি সোনা মানিকেরা, আমরা আপনাদেরকে বলতে চাই, আমরা নবীজির পাগল, মরার পরে আমরা হয়ে যাব জান্নাতি পাগল। আসুন বাবা, তাহলে আপনাদেরকে আমি বলতে চাই যে ভাই, নবীকে মোহাব্বত করো, নবীকে ভালোবাসো, ইনশাআল্লাহ মরার পরে জান্নাতি জান্নাতি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি যাই হোক, 3:30 বেজে গেল, কয়েকটা গজালের আপনাদেরকে টিলা দেবো, শুনতে রাজি আছেন? জি জি চলুন। প্রথম হবে ভোজপুরি, তামিলি, ইংলিশ, উর্দু, বাংলা। ও মা খালা, আপনাদের জন্য নিয়ে এসেছি মশলার পালা, নাকি গো বাবাজি সোনা মানিকেরা? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক।